আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা হাশরের নয় নম্বর আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করলাম। যতটুকু আয়াত তেলাওয়াত করলাম এটার অর্থ হলো ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবায়ে কেরামের অভ্যাস হলো এমন, নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও তারা অন্যকে নিজের উপর প্রাধান্য দেয়। একটা জিনিস, এই জিনিসটা তার দরকার, এমন প্রয়োজন, ওই প্রয়োজনটা যখন পুরা করবে তখন আরেকজন আইসা বলতেছে এটা আমার দরকার। সাহাবায়ে কেরামের অভ্যাস ছিল এমন, নিজের ওই প্রয়োজনটাকে কোরবান করে আরেকজনকে তিনি এটা দিয়ে দিতেন যেন সে তার প্রয়োজন পুরা করতে পারে। এটার আরবি হলো ইথার, বাংলা হলো অন্যকে প্রাধান্য দেওয়া। এই আয়াত আল্লাহ কেন নাজিল করলেন? বুখারীতে এই আয়াত নাজিলের প্রেক্ষাপট আলোচনা করা হয়েছে। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার সাতশো আটানব্বই নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, عن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم بعث إلى نسائه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাজুলান আতা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক ব্যক্তি নবীর কাছে আসলেন। নবীজির কাছে যিনি আসলেন তিনি আল্লাহ নবীর মেহমান। ফাবাআথা ইলা নিসাইহি ফাকুলনা মা মা'ানা ইল্লাল মা। মেহমান আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদের কাছে সংবাদ পাঠাইলেন, আমার কাছে একজন মেহমান আসছে, তোমাদের বাসায় খাবার দাবার আছে কিনা মেহমানকে মেহমানদারি করানোর জন্য। ফাকুলনা মা মা'ানা ইল্লাল মা।
সব বিবিরা জবাব দিলেন, আমাদের ঘরে পানি ছাড়া আর কিচ্ছু নাই। ঘরে কি আছে? পানি। হাদিসের এই জায়গাটা একটু থামেন। বিবিরা যে বললেন আমাদের ঘরে পানি ছাড়া আর কিছু নাই, হাদিস থেকে বোঝা যায় তাদের কাছে পানিটাও একটা খাদ্য ছিল। পানি কি ছিল না? নবীরে বলতে পারতেন ঘরে খাবার নাই, কিন্তু বললেন কি পানি ছাড়া কিছু নেই। আর পানি যে খাদ্য ছিল অন্য হাদিস দ্বারা বোঝা যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা প্রায় সময় দুইটা কালো জিনিস দিয়ে নিজেদের ক্ষুধা নিবারণ করার চেষ্টা করতাম, একটা হলো পানি আর একটা হলো খেজুর। আম্মাজান বলেন, মাঝে মাঝে আকাশের তিনটা চাঁদ দেখতাম, এক চাঁদ উঠে মাস যায়, আরেক চাঁদ উঠে মাস যায়, আরেক চাঁদ উঠে, এমন তিনটা চাঁদ দেখে ফেলতাম, কিন্তু ঘরে চুলায় আগুন জ্বলতো না, রান্না করার মতো কিছু পাইতাম না, দুই মাস তিন মাস হয়ে যেত। তো আম্মা জানরা জবাব দিলেন, আমাদের ঘরে পানি ছাড়া আর কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মাইয়াজুম্মু হাযা আও ইউদিফু হাযা, তোমাদের মাঝে কেউ আছো আমার এই মেহমানকে মেহমানদারি করবা? ফাকালা রাজুলুম মিনাল আনসার আনা ইয়া রাসূলুল্লাহ। এক আনসারী সাহাবী বললেন, হুজুর আমি আছি, আমি আপনার মেহমানকে মেহমানদারি করব। ফানতালাকা বিহি ইলা ইমরাআতিহি ফাকালা আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেহমানকে বাড়িতে নিয়ে গেছে। আনসারী সাহাবী তার বিবিকে বললেন, আকরিমি দাইফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাসায় মেহমান নিয়ে এসেছি, মেহমানকে সম্মান করো, এটা সাধারণ কোনো মেহমান নয়, এই মেহমান হলেন আল্লাহর রসুলের মেহমান। খাতিরদারি ভালো করে করতে হবে, এটা সাধারণ মেহমান না, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহমান। সাহাবীর স্ত্রী জবাব দিলেন, মা ইনদানা ইল্লা কুতু সিবয়ানি। সর্বনাশ, আপনি কি করছেন? বাসায় মেহমান আনছেন, আমাদের বাসায় বাচ্চাদের খাবার ছাড়া আর কিচ্ছু নাই। রাতের বেলা আমি একটু খাবার কোনোভাবে আমি জমা করছিলাম, কোনোভাবে আমি কিছু খাবার ব্যবস্থা করে বাচ্চাদের জন্য কিছু খাবার রাখছি। এই খাবার আমারও না, আপনারও না, বাচ্চারা কিছু খাবার খাবে, এরকম খাবার ছাড়া বাসায় কোনো খাবার নাই। সাহাবী বললেন, যা হওয়ার হয়েছে, মন দিয়ে তিনটা কথা শোনো।
হাই তাআমাক, খাবার প্রস্তুত করো, বাচ্চাদের খাবারটা প্রস্তুত করেই মেহমানের সামনে দিব। ওয়া আসবাহি সিরাজাক, বাতিটা নিভায়া দাও, বাতি প্রথমে জ্বালাও, খাবার তৈরি করো, বাতি জ্বালাও। ওয়ানাউবিমি সিবিয়ানাকি ইযা আরাদু আশা, বাচ্চারা রাতের খাবার চাইলে তাদেরকে ভুলভাল বুঝায়া ঘুম পাড়ায়া দিবে। তাহলে তিন হুকুম করলেন, খাবার তৈরি করো, বাতি জ্বালায়া দাও, বাচ্চারা খাবার চাইলে ঘুম পাড়ায়া দাও। ফাহাইয়াত তাআমাহা ওয়া আসবাহাত সিরাজাহা ওয়া নাওয়ামাত সিবিয়ানাহা। স্ত্রী খাবার তৈরি করলেন, করার পর মেহমানের সামনে দিলেন, ওয়া আসবাহাত সিরাজাহা, লাইটটা জ্বালায়া দিলেন, ওয়া নাওয়ামাত সিবিয়ানাহা, বাচ্চাদেরকে ঘুম পাড়ায়া দিলেন। এবার স্বামী তার স্ত্রীকে বুঝায়া দেয়, তুমি একটা বুদ্ধি করবা, মেহমানের সামনে খাবার দেওয়ার পর আমরা যদি খাবার না খাই, এতে মেহমান কষ্ট পাবে, মেহমান চিন্তা করবে মেজবান কেন খাবার খায় না। এই জন্য বুদ্ধি করে মেহমানের সামনে খাবার দেওয়ার পর বাতিটাকে তুমি ঠিক করার বাহানায় বাতি নিভায়া দিবা, যেন মেহমান দেখতে না পায়। বাতিটা নিভায়া দিবা, মেহমানের খাবার যতক্ষণ শেষ না হবে ততক্ষণ বাতি জ্বালাইবা না। সুম্মা কামাত কান্নাহা তাসলুহু সিরাজাহা ফাআতফাআত। স্ত্রী দাঁড়াইলেন, বাতিটা ঠিক করার বাহানায় বাতিটাকে নিভাইয়া দিস. বাতি নিভানোর পর আমাদের বাংলাদেশে বুঝতে এইভাবে যে আহারে বাতিটার কি হইল, এখনো জ্বলে না কেন, এরকম একটা পরিস্থিতি তৈরি করছে। কিন্তু নিয়ত হলো খাবার শেষ না হওয়া পর্যন্ত বাতি কিন্তু জ্বলবে না। আর স্বামী স্ত্রী দুজন অন্ধকারের মধ্যে অভিনয় চালাইতেছে, মুখ চালাইতেছে আর বুঝাইতেছে, মেহমান আপনিও খান আমরাও খাইতেছি। আসলে কি খাইতেছে তারা? ফাবাতা তাবিয়াইন, ক্ষুধার্ত অবস্থায় স্বামী স্ত্রী রাত্রি যাপন করলেন। শিশু মানুষগুলাও খায় না, স্বামী স্ত্রী রাতের বেলা খায় না। ফালাম্মা আসবাহা গাদা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকালবেলা মেজবান সাহাবী আল্লাহ নবীর কাছে যায়, যাওয়ার পর নবী তার দিকে তাকিয়ে বললেন, দহিকা রব্বুনা লাইলাতা আও আজিবা রব্বুনা মিন ফাআলিকুমা। তুমি আর তোমার বিবি গত রাত মেহমানের সাথে যে আচরণ করেছ, তোমাদের আচরণ দেখা আল্লাহ খুশি হয়ে হাসি দিয়েছেন।
খুশিতে কি করছে? হাসছে। হাসছে কে? আল্লাহ। আল্লাহর হাসি কেমন বলেন? আমরা জানি না। বলেন আল্লাহর হাসি কেমন? সবাই বলেন আল্লাহর হাসি কেমন? হ্যাঁ, বলেন লাইসা কামিসলিহি সেই, তার মতো কেউ নাই। তাহলে আল্লাহর হাসি কেমন এটা আমরা জানি না। নবীজি বলেন আল্লাহ তাআলা তোমাদের প্রতি খুশি হয়ে হাসছেন। শুধু তাই নয়, সূরা হাশরের নয় নাম্বার আয়াত আল্লাহ নাজিল করে দিয়েছেন। এই আয়াতে আল্লাহ বলেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। নবী আপনার সাহাবীদের অভ্যাস হলো এই, নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও এই খাবার দরকার ছিল তার, তার বিবিরও দরকার ছিল, তার শিশু সন্তানদের দরকার ছিল এই খাবার, কিন্তু না খেয়ে মেহমানকে তারা খাওয়াইছে। আল্লাহ খুশি হয়ে এই মেজবানের কর্মকাণ্ডে হাসছে। শুধু তাই না, তাদের প্রশংসায় আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে দিচ্ছে। হাদিস থেকে শিখলাম আল্লাহ তাআলা হাসে মেহমানদারি দেখা। আল্লাহ আমাদের সকলকে, আমরা যেন মেহমানদেরকে যথাযথ সম্মান করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।